আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict বইয়ের sorol নিয়ে, তৃতীয় অধ্যায়ের sorol, লেকচার পাবলিকেশন বইয়ের উদাহরণ 9, sorol উদাহরণ 9 নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে Z into Y plus Z into X plus Y plus Z. এই সরলের আমরা সরলকৃত মান নির্ণয় করব। তাহলে আমরা এই লাইন সমান লিখতে পারি, গুণ দেব এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, ওয়াই আর জেটে গুণ দিলে হবে ওয়াই জেড, ওয়াই জেড, এরপরে হচ্ছে প্লাস প্লাস জেড, আর জেটে গুণ দিলে হবে জেড ডট জেড, ব্র্যাকেট দেব। এই অংশটা যেভাবে আছে এভাবে থাকবে, X plus Y plus Z. এরপর এ লাইন সমান আমরা লিখতে পারি ওয়াই জেড প্লাস শুধু জেড, কারণ এখানে একটা সূত্র আছে, সূত্রটি হচ্ছে এ ডট এ সমান শুধু এ। অর্থাৎ আমরা অর গেটে জানি সেম জিনিস থাকলে অ্যান্ড গেটে সেম জিনিস থাকলে আউটপুট সেমই হয়। অ্যান্ড গেটের সূত্র এটা, অ্যান্ড গেট থেকে আসছে যে অ্যান্ড গেট একটা এ একটা এ, এখানে যদি এ দিই এখানেও এ, অর্থাৎ এখানে জিরো হলে ইনপুট এর মান জিরো ধরলে এখানেও জিরো, আউটপুট হবে জিরো। এখানে এর মান ওয়ান ধরলে এখানে ওয়ান হয়, আউটপুট হবে ওয়ান। তাহলে এখান থেকে আসছে সূত্রটি এ ডট এ সমান এ। আমরা সূত্রটি প্রয়োগ করতে পারি। আমরা জানি এ ডট এ মানে শুধু এ, জেড ডট জেড মানে শুধু জেড, একবার লেখা যাবে into X plus Y plus Z. তাহলে আমরা এ লাইন থেকে এ লাইনে আসলাম গুণ করে, আমি লিখে দিচ্ছি পাশে দিয়ে যে গুণ করে, গুণ করে, গুণ করে করলাম। এ লাইন থেকে এ লাইনে আসলাম সূত্র প্রয়োগ করে, সূত্রটি লিখে দিচ্ছি যেহেতু এ ডট এ সমান এ। এরপর আমরা লিখতে পারি সমান সমান। এখন এই ব্র্যাকেটের মধ্য থেকে এখানেও জেড আছে এখানেও জেড আছে, আমরা কমন নিতে পারি, কমন নিব, জেড কমন নিলাম, তাহলে আর থাকে যেহেতু আমরা যদি জেডকে কমন নিই, কমন নেওয়ার পরে এখানে একটা সূত্র হয়ে যায়, এই জন্য আমরা কমন নিব। যেহেতু কমন নিলে সূত্র প্রয়োগ করা যাচ্ছে, তাহলে এখানে জেটে যেটা ভাগ দিলে হবে 1, ওই 1 দিয়ে ওয়াইকে গুণ দিলে হবে ওয়াইকে ওয়াই, অর্থাৎ আমরা এইভাবে বলি যে জেডে জেডে চলে গেলে থাকে ওয়াই, ওয়াই লিখলাম, প্লাসের প্লাস জেডের এখানে আছে জেড, এখানে আছে জেড। এখন জেডকে জেড দ্বারা ভাগ দিলে হবে 1, যেহেতু এই যে আমরা যদি ভাগ দিই জেড ভাগ জেড, যদি একবার যায় তাহলে জেড একে জেড 0, তাহলে 1 হয়। এই জন্য এখানে আমরা লিখতে পারি 1 1 লিখলাম। এই অংশটা যেভাবে আছে সেভাবে থাকবে, x plus y plus z. এরপর আমরা লিখতে পারি, তাহলে আমরা এ লাইনে কি করছি, এই লাইনে আমরা সূত্র প্রয়োগ করছি, সরি কমন নিলাম, এখান থেকে জেড কমন নিলাম, লিখে দিচ্ছি কমন নিয়ে, কমন নিয়ে আমরা কমন নিলাম, এই জন্য লিখে দিচ্ছি কমন নিয়ে। এখন এখানে যে আমাদের সূত্র হয় সমান সমান দিয়ে লিখতে পারি শুধু z, z y plus 1 মানে হচ্ছে শুধু 1, এখানে z into 1, y plus 1 মানে হচ্ছে 1। এটা একটা সূত্র পড়ে, সূত্রটি হচ্ছে আমরা জানি এ যোগ 1 সমান 1। এটা একটা অর গেটের সূত্র। অর গেটটি হচ্ছে আমরা জানি অর গেটের ইনপুটে যে কোনো একটি 1 হলে আউটপুট 1 হয়, যেটা একটা অর গেট। এটার মান যদি আমরা এ ধরি আর এটা যদি 1 ধরি, আমরা জানি অর গেটের ইনপুটে যে কোনো একটি 1 হলে আউটপুট 1 হয়। তাহলে একটা ইনপুটের মান দিচ্ছে এখানে 1, আর একটা ইনপুটের মান দিচ্ছে 1। একটি ইনপুটের মান দিচ্ছে এ আর একটা ইনপুটের মান হচ্ছে 1, এ এবং 1। তাহলে এর মানে এখানে আমরা 0 ধরলেও আউটপুট হবে 1, 1 ধরলেও আউটপুট হবে 1। এই জন্য এ প্লাস 1 সমান হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি z into y plus 1 মানে 1, 1 into x plus y plus z. এই 1 দিতে হবে না, তারপরে আমি দিয়ে দিচ্ছি বোঝার জন্য। এরপরে এ লাইন থেকে এ লাইন আমরা কি করছি, সূত্র প্রয়োগ করছি, যেহেতু এ প্লাস 1 সমান 1, এই সূত্রটা আমরা প্রয়োগ করছি এখানে।
এখন এ লাইন সমান আমরা লিখতে পারি Z into Z A K Z, X plus Y plus Z, আমরা এটা এ লাইন লিখতে পারি। এখন আমরা যেহেতু গুণ অবস্থায় আছে এটা আমরা গুণ করে দিতে পারি, যে জেড আর এক্স এ গুণ দিলে হবে এক্স জেড বা Z X, X Z, Z আর এক্স এ গুণ দিলাম। এবার আবার জেড আর ওয়াই এ গুণ দিব, প্লাসের plus Y Z Y Z, এবার আবার এই জেড আর জেড এ গুণ দিব, তাহলে হবে প্লাসের plus Z Z, Z dot Z. তাহলে এ লাইন থেকে এ লাইনে আমরা শুধু জেড একে জেড গুণ দিছি, এরপরে এটা যেভাবে আছে সেভাবে এখানে বসিয়ে দিলাম। এখন এ লাইন থেকে এ লাইনে পরিবর্তন হচ্ছে, জাস্ট গুণ দিলাম আমরা, এক্স জেড এক্স জেড লিখলাম, তো প্লাসের প্লাস জেড ওয়াই বা ওয়াই জেড লিখলাম, এরপরে প্লাসের প্লাস জেড জেড। তাহলে এই লাইনে আমরা গুণ করছি, গুণ করে আমরা গুণ করলাম। এখন এ লাইন সমান আমরা লিখতে পারি X Z plus Y Z plus Z. আমরা জানি এ ডট এ মানে শুধু এ, এখানে যেমন লিখলাম এ ডট এ মানে শুধু এ লেখা যায়, এখানে জেড ডট জেড আছে তাহলে আমরা শুধু জেড লিখব, জেড লিখলাম। এ লাইনে যেমন আমরা Z dot Z, Z dot Z মানে শুধু জেড লিখলাম, এখানেও জেড ডট জেড মানে শুধু জেড। এরপর আমি লিখে দিচ্ছি পাশে দিয়ে, যেহেতু এ ডট এ সমান শুধু এ, তাহলে জেড ডট জেড মানে লেখা যায় শুধু জেড। এরপর আমরা লিখতে পারি সমান সমান দিয়ে আমরা কমন নিতে পারি, এখানেও জেড আছে এখানেও জেড আছে, এখান থেকে যদি আমরা জেড কমন নিই তাহলে থাকবে এক্স প্লাস ওয়াই, যা কোনো সূত্র প্রয়োগ করা যায় না, কিন্তু আমরা যদি এখান থেকে কমন নিই তাহলে সূত্র প্রয়োগ করা যায়। এজন্য আমরা লিখতে পারি এক্স জেড যেভাবে আছে সেভাবে থাকবে, এই দুইটা থেকে কমন নেব, প্লাসের প্লাস আমরা জেড কমন নিলাম, জেড জেড চলে গেলে থাকে ওয়াই, বা জেডকে জেড দ্বারা ভাগ দিলে হবে ওয়ান, ওয়ান দিয়ে ওয়াইকে গুণ দিলে ওয়াইকে ওয়াই, প্লাসের প্লাস জেড জেডে ভাগ দিলে হবে ওয়ান, জেড একে জেড ওয়ান।
এখানে আমরা কমন নিলাম, লিখে দিচ্ছি আমি কমন নিয়ে। এরপর আমরা লিখতে পারি সমান সমান দিয়ে এক্স জেড যেভাবে আছে সেভাবে থাকবে, প্লাসের প্লাস, জেডের জেড। এখানে আমরা কি করতে পারি, আমরা জানি এ প্লাস ওয়ান সমান শুধু ওয়ান ইন্টু ওয়ান দিলাম, যেহেতু সূত্রটা আগে আমরা প্রয়োগ করছি, যেহেতু এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, তাহলে আমরা এখানে ওয়াই প্লাস ওয়ান সমান আমরা জানি শুধু ওয়ান, যেহেতু এ প্লাস এ এটা সূত্র প্রয়োগ করছি, এখানে সূত্র প্রয়োগ করলে এরকম হয়। এখন এ লাইন সমান আমরা লিখতে পারি এক্স জেড প্লাস শুধু জেড, জেড কে জেড। এখন এই দুটা থেকে কমন যাবে আমাদের, এখানে কমন যাচ্ছে, এই দুটা থেকে আমরা কমন নিতে পারি। এখন জেড, শুধু জেড কমন নিব, জেড কমন নিলে থাকবে জেডে জেডে চলে গেলে থাকবে এক্স, এক্স এর এক্স প্লাস এর প্লাস, এই দুটা থেকে আমরা জেড কমন নিলাম, জেডে জেডে চলে গেলে থাকে এক্স প্লাস এর প্লাস, এরপরে জেডে জেডে ভাগ দিলে হবে জেড একে জেড ওয়ান হবে, ওয়ান লিখলাম। এখন এল সমান লিখতে পারি আমরা জানি এ প্লাস ওয়ান সমান শুধু ওয়ান, তাহলে জেড এক্স প্লাস ওয়ান সমান লেখা যাবে শুধু ওয়ান, তাহলে এখানে ইন্টু জেড ইন্টু ওয়ান সমান সমান শুধু জেড। আমাদের আনসার হচ্ছে জেড। আমি ধারাবাহিকভাবে লেকচার পাবলিকেশনের সকল উদাহরণ করাবো।